Kangana Ranaut খুব বিখ্যাত অ্যাক্টর, ওনার অনেক ফিল্ম আমি দেখেছি, ভালো অ্যাক্টিং উনি করেন। তো উনি যদি নেতাজিকে বুঝতে চান, নেতাজির আদর্শ জানতে চান, the Indian pilgrim এবং ইন্ডিয়ান স্ট্রাগল, এই দুটি বই যেন উনি পড়েন।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু। সম্প্রতি এই মন্তব্য করে রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছেন কঙ্গনা রানাউত। জনপ্রিয় অভিনেত্রী এবং তারই সঙ্গে হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির প্রার্থী তিনি, এবং এই মন্তব্যে কার্যত রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছেন তিনি। নেতাজির প্রপৌত্র চন্দ্র বসু দ্য ওয়ালকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি জানালেন শোনাবো। অভিনেত্রী তথা মান্ডি থেকে বিজেপির প্রার্থী কঙ্গনা রানাউতের বক্তব্যে একদম রাজনৈতিক মহলে ঝড় বইছে। নেতাজিকে নিয়ে তিনি মন্তব্য করেছেন, তিনি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, কি বলবেন?
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বোস অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী এবং শেষ প্রধানমন্ত্রী ছিলেন। উনি আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন 21শে অক্টোবর 1943 সালে সিঙ্গাপুরে। দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বোসকে বুঝতে হলে ওনার নিজস্ব লেখা the Indian pilgrim এবং ইন্ডিয়ান স্ট্রাগল, এই দুটি বই পড়া খুবই একেবারে যাকে বলে কম্পালসারি। তো আমি Kangana Ranaut খুব বিখ্যাত অ্যাক্টর, ওনার অনেক ফিল্ম আমি দেখেছি, ভালো অ্যাক্টিং উনি করেন। তো উনি যদি নেতাজিকে বুঝতে চান, নেতাজির আদর্শ জানতে চান, এই দুটি বই যেন উনি পড়েন। এবং নেতাজি সুভাষচন্দ্র বোস, ওনার আদর্শ কি ছিল? উনি একমাত্র নেতা ভারতবর্ষে আজকের তারিখ পর্যন্ত যিনি সব ধর্মকে ঐক্যবদ্ধ করে ভারতীয় বলে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে ভারতবর্ষে আমরা রাজনৈতিক ক্ষেত্রে কি দেখছি? বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, হিন্দু মুসলমান রাজনীতি। এই রাজনীতিতে নেতাজি সুভাষচন্দ্র বোস বিশ্বাস করতেন না এবং তিনি যদি আজকে জীবিত থাকতেন তিনি এই রাজনীতির বিরুদ্ধে লড়াই করতেন। তাই Kangana Ranaut তিনি নেতাজিকে শ্রদ্ধা করতেই পারেন, অনেকেই নেতাজিকে শ্রদ্ধা করেন, কিন্তু নেতাজিকে শ্রদ্ধা করা যায় না যদি নেতাজির আদর্শ, আমরা সেই আদর্শ যদি বিশ্বাস না করি। ওনার আজাদ হিন্দ ফৌজে 60,000 সৈন্য ছিল। আপনারা জানেন এই 60,000 সৈন্য কারা ছিলেন? এই 60,000 সৈন্যর মধ্যে একটিও হিন্দু ছিল না, একটিও মুসলমান, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন ছিল না, তারা সকলে ভারতীয় ছিল। তাই এই আদর্শে যদি আপনি বিশ্বাসী হন, তাহলে আপনি নিশ্চয়ই নেতাজিকে যথাযথ শ্রদ্ধা জানাতে পারবেন।
Kangana Ranaut আরেকটি সাক্ষাৎকারে বলছেন যে 2014 সালের পরে আমরা স্বাধীন হয়েছি, তার আগে স্বাধীনতা স্বাধীনতা ছিল না, সেটা ভিক্ষা ছিল। এত বড় বড় যারা শহীদ হয়েছেন, যারা আত্মবলিদান করেছেন স্বাধীনতা সংগ্রামীরা, তার সঙ্গে নেতাজির যে অবদান দেশকে স্বাধীন করার পিছনে, তারপরেও এরকম একটি বক্তব্য, কি বলবেন?
দেখুন, আমাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম আমার মতে শুরু হয়েছিল 1857 সালে। সেই সময় যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, মঙ্গল পাণ্ডের আন্দোলন, সেই ছিল স্বাধীনতা সংগ্রামের শুরু। এবং তারপরে শহীদ ভগৎ সিং, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, রাজগুরু, মাস্টারদা, সূর্য সেন, বাংলা থেকেই কিন্তু এই স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল। এবং তারপর মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলন, সেটিও ব্রিটিশ সাম্রাজ্যবাদের উপর একটি প্রভাব নিশ্চয়ই বিস্তার করেছিল। তবে স্বাধীনতার শেষ লড়াই ছিল আজাদ হিন্দ ফৌজের লড়াই। এই আজাদ হিন্দ ফৌজের লড়াই এবং যে আইনে ট্রায়ালস হয়েছিল লালকেল্লায়, এই কারণে ব্রিটিশ সৈন্যদের ভেতরে বিদ্রোহ শুরু হয়ে যায়। যে ভারতীয় কম্পোনেন্ট ব্রিটিশ সৈন্যদের ভেতরে ছিল, 25 লক্ষ ব্রিটিশ সৈন্যদের ভেতরে ছিল, তার ভেতরে শুধুমাত্র 40,000 ব্রিটিশ ছিল, বাকি সকলে ভারতীয় ছিল। এই ভারতীয়রা ব্রিটিশ সৈন্যদের ভেতরে বিদ্রোহ শুরু করে দিল। আপনারা জানেন সেই নৌ বিদ্রোহ 1946 সালে নৌ বিদ্রোহ হয়েছিল মুম্বাই পোর্টেতে। 78টি জাহাজে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক, ব্রিটিশ পতাকা ছিঁড়ে নিচে নামানো হয়েছিল এবং ভারতবর্ষের পতাকা উত্তোলন করা হয়েছিল। তাই স্বাধীনতা সংগ্রাম এবং মানুষের অবদান, হাজার হাজার মানুষ প্রাণ বিসর্জন দিয়েছিল, এটি বুঝতে কিন্তু একটু শিক্ষার প্রয়োজন আছে, একটু লেখাপড়ার প্রয়োজন আছে। 2014 সালে কি হয়েছিল এটি তো একটি রাজনৈতিক বক্তব্য, স্বাধীনতা সংগ্রামের সাথে মানুষের অবদানের সাথে কোনো সম্পর্ক নেই।
এই যে দেখা যায় প্রত্যেক বছরে ভোটের সময়তেই দেখা যায় যে প্রত্যেকটি রাজনৈতিক দল কোনো না কোনোভাবে নেতাজির প্রসঙ্গ উত্থাপিত করেন, কিন্তু আদতে নেতাজির যে সমস্ত বিষয়গুলি নিয়ে এতদিন কথা বলা হয়, যে ফাইলসগুলো নিয়ে কথা বলা হয়, সেগুলো নিয়ে কোনো রকম পদক্ষেপ কিন্তু দেখা যায় না। কি আশা করছেন পরবর্তীকালে?
দেখুন, এনডিএ সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বহু গোপন নথি কি কারণে গোপনীয় রাখা ছিল আমার জানা নেই, বহু বছর দিয়ে গোপনীয় রাখা ছিল। তো 23শে জানুয়ারি 2016 সালে নরেন্দ্র মোদীজি এই সমস্ত নথি প্রকাশিত করার আদেশ উনি দিয়েছিলেন। প্রায় 400 ফাইল প্রকাশিত হয়েছে এবং এই ফাইলের মাধ্যমে একটি জিনিস স্পষ্ট হয়ে এসেছে যে নেতাজি সুভাষচন্দ্র বোসের মৃত্যু 18ই অগস্ট 1945 সালেই হয়েছিল। আমাদের অনেকেই, আমিও বিশ্বাস করিনি এর পূর্বে, কিন্তু এনডিএ সরকারের এটি আমরা খুবই কৃতার্থ যে ওনারা এই যে বিতর্ক সৃষ্টি হয়েছিল যে নেতাজির এই অন্তর্ধান রহস্য, তিনি জীবিত ছিলেন, সেটি সঠিক নয়। তো এনডিএ সরকার এই কাজ সম্পূর্ণ করেছেন। আমরা খুবই আনন্দিত এই বিষয় নিয়ে যে 18ই অগস্ট 1945-এ ওনার মৃত্যু ঘটেছিল বিমান দুর্ঘটনায়। তো এটি করেছে। কিন্তু দেখুন, নেতাজিকে যদি যথাযথ সম্মান জানাতে হয়, নেতাজির একটি মূর্তি স্থাপিত করে বা নেতাজির একটি সংগ্রহশালা গঠিত করে নেতাজিকে সম্মান জানানো যায় না। ওনার যে ভাবমূর্তি, ওনার যে জাইগ্যান্টিক পার্সোনালিটি, সেটি একটি সংগ্রহশালার চারটি দেয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখা যায় না। নেতাজিকে যদি যথাযথ সম্মান জানাতে হয়, একমাত্র রাস্তা হচ্ছে ওনার আদর্শে নিজেকে উদ্বুদ্ধ করা। ওনার আদর্শ সর্বধর্ম সমন্বয়, সব ধর্মকে ঐক্যবদ্ধ করে ভারতীয় বলে প্রতিষ্ঠিত করা। এবং আমার ধারণা নেতাজির আদর্শ একমাত্র পথ ভারতবর্ষকে রক্ষা করা। আজকে ভারতবর্ষ যে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে, উত্তর ভারত, দক্ষিণ ভারত, একটি বিচ্ছেদ সৃষ্টি হচ্ছে। এই ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয় এবং সব ধর্মকে যদি এক করতে হয়, একমাত্র পথ নেতাজি সুভাষচন্দ্র বোসের আদর্শ। আসুন নেতাজির আদর্শের ওপর ভিত্তি করে আমরা একটি নতুন ভারতবর্ষ গড়ে তুলি।